বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না করব নদীর বেলে মাছ, ঝিঙে দিয়ে আর পাঙাশ মাছ। নদীর বেলে মাছটা রান্না করব ঝিঙে, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হালকা পাতলা মশলা দিয়ে বেলে মাছটা রান্না করলে খুব ভালো লাগে। আমি আজকে বেলে মাছের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ দিয়ে হালকা মশলা দিয়ে রান্না করে নেবো। হালকা মশলার মধ্যে কাঁচামরিচটা দিয়ে ভালো করে যদি চটকে মেখে নেওয়া যায়, এই রান্নাটা খুবই স্বাদ লাগে। সেজন্য আমি কাঁচামরিচটা হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, সব মশলা দিয়ে তরকারিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঝিঙেগুলো মশলার সঙ্গে মাখিয়ে নরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মাছগুলো মাখাবো। নদীর এই বেলে মাছের স্বাদ তো সবাই বোঝেন, রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। এখন নতুন পানির সময়, বর্ষার সময় মাছ, ভালো ভালো মাছ পাওয়া যায়। অনেকে আছে নদীর মাছটা বেশি পছন্দ করে, যারা নদীর মাছ পছন্দ করেন তারা এখন মন ভরে নদীর মাছটা খেতে পারবেন। বাদ বাকি সময় তো সব সময় চাষের মাছ পাওয়া যায়। নদীর মাছগুলো, এই মাছটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদ। আর এই যে বেলে মাছটা ঝিঙে দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। এখন আমি পাঙাশ মাছটা ভুনা করব, সেজন্য পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের উপর দিয়ে দেবো। নেড়ে চেড়ে গোলাপি করে নেব। গোলাপি হয়ে আসলে এখন এর মধ্যে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। অনেকের কাছে পাঙাশ মাছ খেতে ভালো লাগে না, তারা পছন্দ করে না, তাই তাদের কাছে পাঙাশ মাছটা খেতে ভালো লাগে না। অনেকেই তরকারি দিয়ে রান্না করে, আলু বেগুন দিয়ে ঝোল, পাতলা ঝোল রান্না করে। আমরা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা করে রান্না করি। এই মাছটা খেতে খুব ভালো লাগে, ছোট বাচ্চারাও এই মাছটা পছন্দ করে, কারণ এই মাছের মধ্যে কাঁটা কম থাকে। আমার মশলা কষানোটা হয়ে গেছে, সামান্য পানি দেব। পানি দিয়ে আর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেলটা যখন ফুটে বের হয়েছে, আমি তখন মাছগুলো পাটে পাটে বসিয়ে দেবো। মাছগুলো পাটে পাটে বসিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। এক পিঠ এক পিঠ করে কষিয়ে নেব। পাঙাশ মাছ খেতে হলে একটু বড় দেখে পাঙাশ মাছ খেতে হয়, সেই পাঙাশ মাছে কোনো রকম গন্ধই থাকে না। যারা পাঙাশ মাছটা খেতে পছন্দ করে না গন্ধের জন্য, তারা একটু বড় মাছ খেয়ে দেখবেন, বড় মাছে কোনো রকম গন্ধই থাকে না। এই মাছটা খুব তেলুক হয়, খেতে খুব ভালো লাগে। বড় মাছ হলে একদিনে তো খাওয়া যায় না মাছগুলো, সেজন্য এর আগের দিন আমি পেটির মাছগুলো রান্না করেছিলাম। বাদ বাকি যেগুলো মাছ আছে আমি দিনে দিনে রান্না করব। যে কোনো মাছ রান্না হয়ে গেলে নামানোর আগ দিয়ে যদি ভাজা জিরে বাটা দেওয়া যায়, সেই মাছটা রান্না করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, সেন্টটাও খুব সুন্দর হয়। মাছগুলো কষানো হয়ে গেছে, মাছ থেকে তেলটা ফুটে বের হয়েছে। এখন আমি সামান্য পানি দিয়ে দেবো। এই পানিটা শুকিয়ে গেলে আমি মাছ রান্নাটা নামিয়ে ফেলবো। আমার মতো করে যদি দুপুরবেলা এভাবে রান্না করেন তরকারিগুলো, তাহলে আপনি কখন যে 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে ফেলবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। এত স্বাদ হয়েছিল এই তরকারি রান্নাগুলো। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।